আপনি যদি আপনার মেয়ের ভবিষ্যতের জন্য চিন্তায় থাকেন তাহলে আপনার চিন্তার করার কোনো দরকার নেই। আপনার মেয়ে সন্তানের লেখাপড়া ও বিয়ের খরচ সহজে মেটাতে পারবেন এই স্কিম থেকে। আপনাকে কেবল এই সরকারি স্কিমের মধ্যে প্রতি মাসে দুশো পঞ্চাশ টাকা করে জমা করে যেতে হবে। আপনার মেয়ের ভবিষ্যতের কথা মাথায় রেখে আপনাকে আজ থেকেই পরিকল্পনা করতে হবে। বর্তমানে আপনাকে আপনার মেয়ের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনার অধীনে একটি অ্যাকাউন্ট বানাতে হবে। এই সরকারি প্রকল্পে আপনি দুর্দান্ত রিটার্ন উপার্জন করতে পারবেন এবং ট্যাক্সও ছাড় পেয়ে থাকবেন। এই সুকন্যা সমৃদ্ধি স্কিমের বিশেষ সুবিধা হলো এখানে আপনি দুশো পঞ্চাশ টাকা থেকে বিনিয়োগ শুরু করতে পারবেন। দু হাজার চব্বিশে অন্যান্য সব স্কিমগুলোর তুলনায় এখানে আপনি বেশি সুদ পেয়ে থাকবেন।
বেন
এই স্কিমের মধ্যে কেবলমাত্র পনেরো বছরের কন্যা সন্তানদের জন্য অ্যাকাউন্ট করতে পারবেন। সুকন্যা সমৃদ্ধি যোজনা কন্যা সন্তানদের জন্য চালু করা একটি আমানত প্রকল্প। এই প্রকল্পের অধীনে দশ বছর বা তার কম বয়সী কোনো মেয়ের বাবা মা তার কন্যা সন্তানের জন্য এই অ্যাকাউন্ট খুলতে পারবে। এই স্কিমের মধ্যে আপনি বছরে সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা এবং সর্বাধিক দেড় লক্ষ টাকা পর্যন্ত জমা করতে পারবেন। এই অ্যাকাউন্টের টাকা থেকে আপনি আপনার মেয়ে সন্তানের পড়াশোনা ইত্যাদি ভবিষ্যতের সমস্ত খরচা থেকে রেহাই পেতে পারেন। এই সুকন্যা সমৃদ্ধি যোজনা স্কিমটি একুশ বছরের মেয়াদের হয়ে থাকে। এই স্কিমের অধীনে অ্যাকাউন্ট খোলার পর পনেরো বছর পর্যন্ত নিয়মিত আপনাকে টাকা জমা করে যেতে হবে এবং বাকি ছ বছর এই অ্যাকাউন্টে সুদের টাকা জমা হয়ে থাকে। বর্তমান এই প্রকল্পে বছরে আট দশমিক দুই শতাংশ পর্যন্ত সুদ দিয়ে চলেছে। এই স্কিমের সুদের হার প্রতি তিন মাস অন্তর অন্তর পরিবর্তন হয়ে থাকে, কিন্তু বর্তমানে আপনি যে সুদের হার অ্যাকাউন্ট খুলবেন সেই সুদের হার আপনি বরাবর পেয়ে যাবেন। মেয়ে সন্তানের বয়স একুশ বছর সম্পূর্ণ হলে স্কিমের টাকা ম্যাচুরিটি হয়ে থাকে। ম্যাচুরিটির আগে এই অ্যাকাউন্টের টাকা আপনি তখনই তুলতে পারবেন যখন আপনার মেয়ের বয়স আঠারো বছর হবে। এমনকি আঠারো বছর পরেও এই স্কিম থেকে মোট টাকার পরিমাণ মাত্র পঞ্চাশ শতাংশ পর্যন্ত আপনি টাকা তুলতে পারবেন। মেয়ের একুশ বছর বয়স সম্পূর্ণ হলে স্কিমের সম্পূর্ণ টাকা তুলতে পারবেন। এই অ্যাকাউন্ট থেকে একক অথবা কিস্তিতে টাকা নেওয়া যেতে পারে। বছরে একবারেই আপনি এখান থেকে টাকা উইথড্রল করতে পারবেন। আপনি সর্বোচ্চ পাঁচ বছরের জন্য কিস্তিতে টাকা নিতে পারবেন। এই স্কিমের অধীনে আপনি মেয়াদ পূর্ণর আগে টাকা তুলতে পারবেন। তবে কিন্তু আপনাকে সম্পূর্ণ পনেরো বছর নিয়মিত টাকা জমা করে যেতে হবে এই অ্যাকাউন্টের মধ্যে, তবেই আপনি এই সুবিধাগুলো স্কিমটি থেকে পাবেন। টাকা তুলতে গেলে রিকোয়েস্ট ফর্মের সাথে মেয়ের আইডি কার্ড জমা দিতে হবে। এবার কিভাবে এই সুকন্যা সমৃদ্ধি যোজনার মধ্যে সত্তর লাখ টাকা সুবিধার লাভ তুলতে পারবেন। এই সুকন্যা সমৃদ্ধি যোজনা স্কিমটি শুরু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত সর্বোচ্চ সুদের হার নয় দশমিক দুই শতাংশ পর্যন্ত এবং সর্বনিম্ন সুদের হার সাত দশমিক ছয় শতাংশ পর্যন্ত দিয়েছে। যদি একুশ বছর পুরো সময়কাল গড় সুদের হার আট শতাংশ থাকে এবং আপনি যদি নিয়মিত পনেরো বছর পর্যন্ত এই স্কিমের মধ্যে দেড় লক্ষ টাকা করে যান তাহলে এই অ্যাকাউন্ট থেকে আপনি সর্বাধিক সত্তর লক্ষ টাকা পর্যন্ত ইন্টারেস্ট মানি পেয়ে থাকবেন। এই স্কিমের মধ্যে প্রতি বছর দেড় লক্ষ টাকা জমা করার অনুপাতে আপনি পনেরো বছরে এখানে বাইশ লক্ষ টাকা পর্যন্ত ইনভেস্টমেন্ট করবেন এবং আট শতাংশ সুদের হারে এই টাকা আপনার সত্তর লক্ষ টাকা হয়ে যাচ্ছে।
এবার আপনি জেনে নিন এই সুকন্যা সমৃদ্ধি যোজনার মধ্যে আপনি ট্যাক্সে কোন কোন সুবিধা পেয়ে থাকবেন। সুকন্যা সমৃদ্ধি যোজনা একটি ট্যাক্স ফ্রি প্রকল্প, যেটি তিনটি ভিন্ন স্তরে অর্থাৎ ট্রিপল ই ট্যাক্সে ছাড় পাবেন। প্রথমত আয়কর আইনের ধারা এইটি সি এর অধীনে দেড় লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক বিনিয়োগে ছাড় পাবেন। দ্বিতীয়ত এর মোট টাকা রিটার্নের উপর কোনো আপনাকে ট্যাক্স দিতে হবে না এবং তৃতীয় মেয়াদ পূর্তি সম্পূর্ণ টাকার উপর আপনাকে কোনো ট্যাক্স দেওয়ার প্রয়োজন হয় না। আপনি যদি এই ধরনের ফাইন্যান্স ভিডিও দেখতে পছন্দ করে থাকেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।